এই যে বন্ধুরা, তোমার দাদা আর আমি একটু বেরোচ্ছি, বুঝেছো? বেরিয়েছি তোমার দাদা আর আমি বেরিয়েছি, বুঝেছো? চলে এসেছি পোস্ট অফিস আর ব্যাংক একই জায়গায় দুটো। চলে এসেছি পোস্ট অফিসে, এসে বসে আছি বন্ধুরা, বুঝেছো? সামনে ব্যাংক, ওটায় ঢুকতে হবে। তো এই যে বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি। এসে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কালকে তরকারি আছে। আর আজকে এই যে ওখান থেকে এসে এই দেখো তোমার দাদা ভাইয়ের জন্য সারপ্রাইজ, সারপ্রাইজ। এই দেখো প্যান্ট আর শার্ট। যদি বলো কেন, দাদা ভাইয়ের বার্থডের জন্য, বুঝেছো? এই যে আর ছেলের জন্য এনেছি, সেটা ছেলেকে দিয়ে দিয়েছি, ওর আলমারিতেও রেখে দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ঠিক আছে বন্ধুরা? আর এই দেখো আমার জগাই মাধাই শুয়ে আছে, দেখছো? দেখো জগাই মাধাই, জগাই মাধাই। বাবা কত রোদ, যাচ্ছি ভাই দোকানে, এত রোদ্দুর, চেনটা ছিঁড়ে গেছে, কার দোকানে দেবো? বানিয়েছিলাম কলকাতা থেকে, কিন্তু সেই ছিঁড়ে গেলে তো আর কলকাতা যাওয়া যাবে না, ভাইয়ের কাছ থেকে একটু ঠিক করে নিয়ে আসি, আমার ভাইও সোনার। যাচ্ছি ওর দোকানে, চলে এসেছি অবশ্য, ঠিক আছে। আমার দাদু এসছে, আমার দাদু, দেখো দেখো দেখো, এই যে আমার দাদু, দাদু এই যে, এই যে আমার দাদু এসছে, দেখো এই যে আমার দাদু, দেখো দাদু কি করছে গো?
अलमारी में चिपकाने का सुविधा नहीं है ना? नहीं वो।
তোমাকে চিরাচ্ছে, তোমাকে চিরাচ্ছে,
দাদু টাটা করতে কম বাড়ি যাবো। টাটা, বাই বাই, বাড়ি যাবো।
বলে টাটা বাই বাই, বাড়ি যাবো। বাড়ি যাবা তুমি? তুমি বাড়ি যাবা?
পার্কে যাবো,
পার্কে যাবা তুমি? তুমি বাড়ি যাবা, তুমি বাড়ি যাবা।
পার্কে যাবো, পার্কে যাবো।
দেখো।